খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
মিটেছে দুর্গাপুজো, চলছে রাজনৈতিক দলগুলির বিজয় সম্মেলনী অনুষ্ঠান। আর সেখান থেকে কর্মীদের উদ্দেশ্যে দুই যদুধান রাজনৈতিক দলের একটাই বার্তা, ঘর গোছাও ঘর গোছাও, ভোট আসছে। তৃণমূল যেমন জেলায় জেলায় বার্তা বিজয় সারছে, তেমনই বিজেপিও বিজয় সম্মেলনী করছে। আর আজ নিজের কেন্দ্র অর্থাৎ ভবানীপুরে বিজয় সম্মেলনী সারলেন সেখানকার বিধায়ক মমতা বন্দ্যোপাধ্যায়। পাহাড় থেকে মোবাইলে বার্তা দিয়েছেন কর্মীদের, কিন্তু সেখানেই তার গলায় শোনা গেল উদ্বেগের কথা। ফোনে ভবানীপুরের বিধায়িকা বহিরাগত উদ্বেগ নিয়ে প্রকাশ করেছেন। তিনি বলেছেন, ভবানীপুরে বহিরাগতদের দিয়ে ভরিয়ে দেওয়া হচ্ছে, গরিবদের সরিয়ে দেওয়া হচ্ছে। মমতা বলেন, আমি দেখছি অনেক এলাকায় গরিব মানুষদের বস্তি ভেঙে বড় বড় বাড়ি তৈরি করা হচ্ছে। আমি এটা সাপোর্ট করি না। আমাদের ভোটারদের তাড়িয়ে দিচ্ছে। আমি তো বাংলার বাড়ি করে দিতে পারি। গরিব মানুষদের নিরাপত্তা দিলে কোনো অসুবিধা নেই। অনেক হিন্দি বাংলা ভাষী মানুষ আছেন ভবানীপুরে, পুরো বহিরাগতদের দিয়ে ভরিয়ে তুলছেন, পুরো প্ল্যানিং করেই। আমি কিন্তু যারা বাংলায় থাকেন তাদের আউটসাইডার বলছি না। ভবানীপুরে যে রাজ্যের হাই ভোল্টেজ বিধানসভা কেন্দ্র তা নিয়ে দ্বিমত নেই। বিরোধী দলনেতাকে একাধিকবার বলতে শোনা গিয়েছে যে তিনি বা তার প্রতিনিধি এই ভবানীপুরে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাবেন। শুভেন্দু বলেন, নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো। এক এবার সেখানকারই বিধায়কের অভিযোগ, লোকজনকে তাড়িয়ে দেওয়া হচ্ছে। অবাক করা বিষয়, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও ওই এলাকারই বাসিন্দা। প্রশ্ন উঠছে, কারা সরিয়ে দিচ্ছে তাহলে তার ভোটারদের? ফিরহাদ হাকিম আবার বলেন, পাগল ছাগল অনেকে আছে যারা বলতে থাকে আলিপুরে আমরা জিতব, বলতে থাকে ভবানীপুরে আমাদের তৃণমূলকে হারাবে। তাদের পাগল ছাগল ছাড়া আর কিছুই বলা যায় না। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।